আজকে আরামবাগ পৌরবার্তায় একটি খবর প্রকাশিত হয়েছে, একেবারে লিড নিউজ, যে আরামবাগ পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর ভান্ডারী তিনি স্থানীয় যে ঠিকাদার যারা রয়েছেন তাদেরকে কাজ দিচ্ছেন না, বাইরে থেকে ঠিকাদার এনে কাজ করাচ্ছেন এবং সেখানে কাটমানির একটা অভিযোগ করা হয়েছে এবং বলা হচ্ছে যে দুপক্ষ বেনিফিশিয়ারি ঠিকাদার সব দিক দিয়ে তিনি টাকা লুটে নিচ্ছেন এবং যেহেতু সেই সুবিধাটা স্থানীয় ঠিকাদারদের কাছ থেকে করতে পারছিলেন না, সেই কারণেই বাইরে থেকে ঠিকাদারকে এনে কাজটা করাচ্ছেন, নিজের স্বার্থ পূরণ করছেন, স্বার্থ সিদ্ধি করছেন। এরকম একটা অভিযোগ করা হয়েছিল গতকাল পৌরসভার চত্বরে। সেখানেও একটা ক্ষোভ বিক্ষোভ দেখাতে দেখা যায় ঠিকাদারদের, স্থানীয় ঠিকাদারদের। আমরা সেটাও আমাদের কাছে রয়েছে, কিন্তু আজকে পৌরবার্তায় সেই খবর প্রকাশিত হয়েছে। আমরা শুনবো যে গতকাল পৌরসভার চত্বরে যে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন ঠিকাদাররা, সেখানে একজন ঠিকাদার যার নাম সুবীর চক্রবর্তী, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
নম্বর ওয়ার্ডে দল করা ছেলে, আমাদের কোনো কাজকর্ম নাই। যেদিন থেকে সমীর ভান্ডারী কাউন্সিলর হয়েছে সেদিন থেকে আমরা পুরো আমাদের পরিত্যক্ত করে দিয়েছে। উল্টোপাল্টা বদনাম দিয়ে আর অন্য লোককে দিয়ে কাজ করাচ্ছে, পয়সা নিচ্ছে, পার্টি থেকেও পয়সা নিচ্ছে, বেনিফিশিয়ারিতে পয়সা নিচ্ছে, সমস্ত পয়সা নিয়ে কাজগুলো করাচ্ছে, আর আমরা চুপচাপ বসে আছি।
কোন কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সুবীর চক্রবর্তী।
এই কাজ বলতে কি ধরনের কাজ?
কাজ বলতে যে কোনো কনস্ট্রাকশনের কাজ, এই হাউস ফর অলের কাজ, সমস্ত কাজ পৌরসভা থেকে যেসব কাজ বেরোচ্ছে একটা কাজ আমাদের ছেলেরা পায় না।
কারা পাচ্ছে এখন?
আর পাচ্ছে বাইরে থেকে কন্ট্রাক্টর এসে পাচ্ছে,
আচ্ছা, আপনারা কি তৃণমূল কংগ্রেস করেন?
বাইরের লোক এসে কাজ করছে তারা পাচ্ছে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস করি আমরা বহুত দিন থেকে, 98 সাল থেকে করছি আমরা।
কতদিন ধরে করেন? আচ্ছা, ওরা দিচ্ছে না কি? মানে ওনার বক্তব্য কি?
দিচ্ছে না বলতে কি বক্তব্যটা কি সেটা উনি ভালো বলতে পারবেন। আমরা বাধ্য, আমরা কিছু করিনি।
আপনারা শুনলেন সেই বক্তব্য, অর্থাৎ তিনি পরিষ্কার একটা অভিযোগ করলেন, কিন্তু আমরা যেটা দেখছি যে আরামবাগ পৌর বার্তাতে কাউন্সিলর সমীর ভান্ডারী তার একটা প্রতিক্রিয়া ছাপা হয়েছে। তিনি বলেছেন যে যাদের কথা বলা হচ্ছে তারা অ্যাকচুয়ালি ঠিকভাবে কাজ করে না, কাজের গুণগত মান ঠিক নেই এবং যেটা বলা হয়েছে, এরকমও বলা হয়েছে পৌরবার্তাতে যেটা লেখা হয়েছে যে টয়লেটের কিছু কাজ দেওয়া হয়েছিল ওইসব ঠিকাদারদের, স্থানীয় ঠিকাদারদের, তারা কাজের মান এতটাই খারাপ করেছিল যে তাদের পেমেন্ট পর্যন্ত পুরসভা আটকে দিয়েছিল। ভাইস চেয়ারম্যান রাজেশ চৌধুরী তিনি নাকি বিল প্রথমে পাস করতে চাননি, পরে আবার সমীর ভান্ডারী তিনি নিজেই সেই বিলটা পাস করেন। অর্থাৎ কাজের গুণগত মান যেখানে খারাপ, যেখানে মরণ ফাঁদ তৈরি হয়ে যাবে এই সমস্ত কাজ করাতে গিয়ে, সেখানে কেন তাদেরকে করা হবে? দ্বিতীয় কথা, রাজনীতি নিয়ে অনেক একটা কথা যে সুবীর চক্রবর্তীরা বলছেন যে আমরা প্রথম থেকে তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আমরা ভেবেছিলাম স্বচ্ছভাবে কাজ করবে সরকার, পৌরসভা চলবে, সেখানে দেখছি প্রচন্ড দুর্নীতি হচ্ছে, আমাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, এরকম একটা বলার চেষ্টা করেছেন। যদি হয়তো ল্যাঙ্গুয়েজটা এক্স্যাক্টলি এটা নয়, কিন্তু এরকম একটা বলার চেষ্টা করেছেন। উল্টো দিকে সমীর ভান্ডারী বলেছেন যে যেটা প্রকাশিত হয়েছে পৌরবার্তাতে, যে এই সুবীর চক্রবর্তীরা এরা হচ্ছে সুযোগ সন্ধানী, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কখনো কখনো বামেদের সঙ্গে চলে যাওয়া, আবার যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে গেছে দেখেছেন, তখন আবার তাদের সঙ্গে ভিড়ে যাওয়া, এরকম একটা সুযোগ সন্ধানী রাজনীতিকের বক্তব্য তারা কিন্তু বলেছেন সমীর ভান্ডারী, যেটা আরামবাগ পৌরবার্তায় প্রকাশিত হয়েছে।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সুবীর চক্রবর্তী, যিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন পৌরসভার চত্বরে, যার ছবি আমরা দেখতে পেয়েছি। তিনি এরপর কি বলবেন আজকে পৌরবার্তার খবর প্রকাশিত পর? সুবীরবাবু, আপনি যে বলছেন আজকে তো পৌরবার্তাতে প্রকাশিত হয়েছে যেখানে সমীর ভান্ডারী আপনাদের কাউন্সিলর, তিনি তো বলেছেন যে আপনারা যে কাজ করেছেন সেটা তো কাজের মানই ঠিক ছিল না, সুতরাং আপনাদেরকে দিয়ে কাজ করানো মানে মরণ ফাঁদ তৈরি করা, মানুষ বিপদের মধ্যে পড়ে যাবে, সেই জন্যই তো আপনাদেরকে নাকি কাজ দেওয়া হয়নি।
হ্যাঁ,
কি বলবেন?
ওনার কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলি এবং আপনাদের অবগতির জন্য জানাই যে এইসব টয়লেট করা হয়েছে, সেই টয়লেট গুলো এখনো মানে স্টিল দাঁড়িয়ে আছে। আপনারা একবার আমার সঙ্গে আসুন, এসে দেখে যান, পৌরসভা থেকে নামের লিস্ট নিন, নাম ধরে ধরে আপনাকে প্রত্যেক বাড়িঘর নিয়ে যাব। সেখানে নিয়ে যেয়ে যদি একটা কোনো রকম ডিসপুট থাকে, আপনারা যা পানিশমেন্ট দেবেন, যা বলবেন, আমি প্রথম কথা মেনে নিচ্ছি। দ্বিতীয় কথা, যে বিলের পেমেন্ট ব্যাপারে বলা হচ্ছে না, সেটা একটা টেকনিক্যাল প্রবলেম ছিল, সেই কারণে আমার বিলটা একটু ডিটেন হয়েছিল, অন্য কিছু নয়। এটা ভাইস চেয়ারম্যান কোনো ভূমিকাই নেই। প্রথম কথা। তৃতীয় কথা হচ্ছে, উনি যা বলছেন এটা পার্টি করছেন না, বাম করছে একবার, কংগ্রেস করছে একবার, তৃণমূল করছে, ওনাকে বলবেন একটা কথা, যে কোনো 2 নম্বর ওয়ার্ডে যা তাবর তাবর সিপিএম নেতা যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন আপনি ব্যক্তিগতভাবে যে সুবীর চক্রবর্তী সতীতলায় বাড়ি কোনোদিন তাদের দলের সঙ্গে ছিল কিনা, পতাকা ধরেছিল। একটা মাস্টারমশাই ছিল আমার কাছে, মানস মুখার্জি নাম, 1 নম্বর ওয়ার্ডে বাড়ি, তিনি আমার শিক্ষাগুরু, তার কাছে আমি যেতাম, তার কাছে দিয়ে পড়াশোনা করতাম। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, উনি যে বলছেন যে এইসব দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টর, দুর্নীতিগ্রস্ত কাকে বলে, দুর্নীতিগ্রস্ত সংজ্ঞাটা কি, সমীর ভান্ডারীর ব্যক্তিগতভাবে আমার মনে হয় কেউ আর জানে বলে মনে হয় না, ঠিক আছে। আর আমার কথা হচ্ছে, এইসব কথাগুলো বলার আগে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু এনকোয়ারি করে ব্যাপারগুলো দেখে তারপর প্রতিক্রিয়া জানাবেন।
সুবীরবাবু, আপনারা তো পুরসভায় গিয়েছিলেন, সেখানে পৌর কর্তৃপক্ষ কি বিষয়টা জেনেছেন, অর্থাৎ পৌর প্রধান কি জেনেছেন?
হ্যাঁ, পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, চেয়ারম্যান আমাদের খুব কাছের লোক, ভাইস চেয়ারম্যান আমাদের খুব কাছের লোক, আমাদের বক্তব্য শুনে ওনারা বলেছেন যে আমরা বসবো শীঘ্রই, বসে ব্যাপারটা যত তাড়াতাড়ি সমাধান করা যায় তার ব্যবস্থা করবে একটা।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা বলি, প্রথম ব্যাপারটা হচ্ছে, এখানে কাজের মানটা যে উনি প্রশ্ন করেছেন না, কাজের মানটা কে চেক করবে, ইঞ্জিনিয়ার না কাউন্সিলর?
বলুন।
ইঞ্জিনিয়ার তো কাজের গুণগত মান দেখে, কাউন্সিলর তো নয়।
ওকে
আর আপনাদের প্রতিনিধিকে বলছি, আমি তো চ্যালেঞ্জ নিয়ে বলছি যে আপনি পৌরসভা থেকে নামের লিস্ট নিন, নিয়ে আমার সঙ্গে চলুন, আর সেই টয়লেট গুলো আছে কি কি অবস্থায় আছে একটু আপনারা ভেরিফাই করে ওনাকে এই উত্তরটা দেবেন না।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ সুবীর চক্রবর্তী, স্থানীয় ঠিকাদার, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে।